আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আজকে আপনাদের নিয়ে এসেছি দুপচাঁচিয়া উপজেলার তালোড়া রেল লাইনের পাশে রাস্তার বুধবার বিকালে গরু ও ছাগলের হাটে। হাটে আগত ক্রেতাদের সহিত আলোচনা করে জানা যায়, তারা গরু ও ছাগল কিনে বেশ খুশি। কুরবানি ঈদকে সামনে রেখে এই গরু ছাগল হাটটি লাগানো হয়েছে। হাট আগামী শনিবার অর্থাৎ ঈদের আগে আর একদিন হবে। হাটে সবাইকে আমন্ত্রণ গরু ও ছাগল কেনার জন্য। এখানে ক্রেতাগণ গরু ছাগল কিনে বেশ খুশি খুশি, তাই সবাইকে হাটে আমন্ত্রণ জানিয়েছেন হাট কমিটি। আগামী শনিবার আবার হাটটি বসবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে যারা কুরবানির জন্য উপযুক্ত গরু ছাগল কিনতে চান তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি তালোড়া রেল লাইনের পাশে হাটটিতে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।